বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত হজযাত্রীরা এবং হজের সাথে সংশ্লিষ্ট সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হজযাত্রীরা, আমি TOFAYAL AHMED সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে দুই হাজার পঁচিশ সালের হজ বিষয়ক একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত হজযাত্রীরা, আজকের এই ভিডিওটি শুধুমাত্র হজের এজেন্সি সমূহের জন্য হলেও সম্মানিত হজযাত্রীরা আপনারাও সেটি দেখতে পারেন এবং আপনাদেরও প্রত্যেকটা বিষয়ে অভিজ্ঞতা এবং জানা জরুরি, কারণ সুষ্ঠু সুন্দর হজ পরিচালনার জন্য প্রত্যেক বিষয়ে জ্ঞান থাকা আবশ্যক। সম্মানিত ভিউয়ার্স, আজকে যে সরকারি বিজ্ঞপ্তিটি এসেছে সেটি আপনাদের সামনে প্রথমে তুলে ধরি, তারপর বিস্তারিত আলোচনা করব। বিষয় হজ দুই হাজার পঁচিশ সনে লিড এজেন্সি সমূহের গাইড সংখ্যা নির্ধারণ। উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে দুই হাজার পঁচিশ সনের হজে হজ যাত্রী নিবন্ধনকারী সকল এজেন্সি ও লিড এজেন্সির স্বত্বাধিকারীগণদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দুই হাজার পঁচিশ সনের হজের এজেন্সি কর্তৃক নির্ধারিত মোট হজ যাত্রীর সংখ্যা আটাত্তর হাজার নয়শো আটষট্টি জন। নিবন্ধিত হজ যাত্রীর সংখ্যার বিপরীতে হজ গাইড সহ অতিরিক্ত কোঠা দুই হাজার নয়শো বত্রিশ জন। দুই, প্রতি ছিচল্লিশ জন হজযাত্রীর জন্য একজন গাইড নিযুক্ত করতে হবে। সম্মানিত হজযাত্রীরা, এবার দেখেছেন তো আমি বলেছিলাম না যে আপনাদেরও জানা দরকার, কারণ আপনারা অবশ্যই সেই বিষয়টা অবগত রাখবেন যে আপনাদেরকে যেই গাইড অর্থাৎ মোয়াল্লেম দিবে তারা প্রতি ছিচল্লিশ জনের জন্য একজন গাইড দিতে হবে। প্রত্যেক লিড এজেন্সি মোট হজযাত্রীর সংখ্যা অনুযায়ী অনুপাতিক হারে গাইড সহ অতিরিক্ত কোটা প্রাপ্ত হবেন। লিড এজেন্সি গঠনের সাথে সাথে লিড এজেন্সির অনুকূলে গাইড সহ অতিরিক্ত কোটা প্রদান করা হবে। লিড এজেন্সির সমন্বয়কারী এজেন্সি হজযাত্রী ও সংখ্যা অনুসারে অথবা সমঝোতা ভিত্তিতে গাইড সহ অতিরিক্ত কোটা বন্টন করবেন। এটা হচ্ছে যে আপনি যে লিড এজেন্সির সাথে যুক্ত হয়েছেন, যাদের কোটা বেশি তারাই তো লিড। এখন যারা কম কোটায় যুক্ত হয়েছেন তাদেরও তো মোয়াল্লেম থাকতে পারে, কারণ যদি সে ছেচল্লিশ জনে সে একজন দিবেই, সে দিতে পারে। আবার অনেক সময় সমঝোতার ভিত্তিতে তার কাছে অতিরিক্ত থাকলেও সে দিতে পারবে, অথবা কম থাকলে সেটা সমঝোতার ভিত্তিতে, কিন্তু নিয়ম অনুসারে ছেচল্লিশ জন। তিন, লিড এজেন্সির মোয়াজ্জেম ও তাঁবুর তথ্য প্রেরণের সময় নিবন্ধিত হজযাত্রীর সাথে গাইড সহ মোট হজযাত্রীর সংখ্যা উল্লেখ করতে হবে। উল্লেখ্য, যে কোনো লিড এজেন্সির গাইড ব্যতীত অতিরিক্ত কোঠার প্রয়োজন না হলে লিড এজেন্সি তাৎক্ষণিকভাবে হজ এক শাখাকে অবহিত করবেন। আরও উল্লেখ্য যে মোয়াজ্জেম তথ্য লিড এজেন্সির প্যাডে শূন্য এক সাত এক চার দুই দুই তিন নয় আট এক এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নাম্বারে প্রেরণের সাথে সাথে ই হজ পোস্টালে অনুপ্রবেশ অপশনে পুনরায় সাবমিট দাখিল করতে হবে। সম্মানিত হজ যাত্রীরা এবং হজ এজেন্সি সমূহ যে বিজ্ঞপ্তিটি এজেন্সি সমূহকে দিয়েছে নির্দেশটা, এখানে হজের যে মোয়াল্লেম, মোয়াল্লেমে অনেকেই হতে চাচ্ছেন। এখন আমি মোয়াল্লেম বিষয়ে কথাটা বলছি, কারণ অনেকেই সরকারিভাবে মোয়াল্লেম হতে চাচ্ছেন, যেটা সরকারি মাধ্যমে নিয়োগ শেষ। এখন কিন্তু আপনি চাইলে এজেন্সি, যে এজেন্সিগুলো এখনো মোয়াল্লেম নিয়োগ দিচ্ছে, কিন্তু তাদের সাথে যোগাযোগ করে আপনার মোয়াল্লেম হিসেবেও আসতে পারেন। তবে মোয়াল্লেমের অভিজ্ঞতা নিয়ে আমার ভিডিও আছে, আপনারা সেই ভিডিওটি দেখতে পারেন।
এই ছিল হজের গাইড মোয়াল্লেম সহ সর্বশেষ যে তথ্য ধর্ম মন্ত্রণালয় নির্দেশ দিয়েছে হজের এজেন্সিগুলোকে সেটি, এবং ধাপে ধাপে প্রত্যেকটি প্রত্যেকটি নিউজ আপনাদের সামনে তুলে ধরার প্রতিশ্রুতি নিয়ে গত তিন বছর ধরে ভিডিও করে আসছি। ইনশাআল্লাহ সুস্থ সুন্দর স্বাভাবিক জীবন অতিবাহিত করলে অবশ্যই সবসময় এই কাজটি আমি করে যাব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।